আমি কি আপনাদের জন্য কিছুই করিনি?
মুহূর্তে সে বক্তব্য দেওয়া শুরু করবে, সেই মুহূর্তে আপনারা দলে দলে আসবেন, ধানমন্ডি 32 নম্বরে বুলডোজার নিয়ে আসবেন। বুলডোজার না পাওয়া গেলে হাতুড়ি, শাবল, গাইতি নিয়ে আসবেন।
শেখ হাসিনা লাইভে আসার খবরে যখন ধানমন্ডি 32 নম্বরে গিয়ে জনতার ভাঙচুর, তখন শেখ হাসিনা লাইভে এসে হাউমাউ করে কাঁদেন। তিনি বলেন, আমি কি আপনাদের জন্য কিছুই করিনি? আমি কি আপনাদের জন্য খাবারের ব্যবস্থা করিনি কিংবা চিকিৎসার ব্যবস্থা করে দেইনি? তাহলে 32 নম্বর বাড়িটা কেন ভাঙ্গা হচ্ছে? ছাত্র জনতার কাছে বিচার চান তিনি।
বিচার চাই। আমি দেশের জনগণের কাছে বিচার চাই। বলুন আপনারা, আমি কি আপনাদের জন্য কিছুই করিনি?
শেখ হাসিনা সরকারের পতনের 6 মাস পার হলো আজ বুধবার। হাজারো শহীদের রক্তের বিনিময়ে জুলাই গণ অভ্যুত্থানের পর গত 5ই অগস্ট দেশ ছেড়ে পলায়ন করেন শেখ হাসিনা। তবে এই ঘটনার 6 মাস হলেও এখন পর্যন্ত দলটির শীর্ষ এই নেতার কথায় কোনো পরিবর্তন লক্ষ্য করা যায়নি। অনুশোচনা প্রকাশের কোনো ইঙ্গিতও নেই তার কথায়। আজ রাত 9টার পর বাংলাদেশ আওয়ামী লীগের ফেসবুক পেজে তিনি লাইভে আসেন। বরাবরের মতো তিনি এবারও চেহারা দেখাননি। লাইভে এসে তিনি বলেন, জুলাইয়ের এই আন্দোলন কোটা আন্দোলন ছিল না, এটা ছিল একটা ষড়যন্ত্র। আমি বারবার বলছি, এখনও বলছি।